আসসালামু আলাইকুম, কেন আছেন ওনারা? আশা করি ওনারা ভালো আছেন। আবারও ওনারা নতুন ব্লগ লইয়ে আগে আজকের রেসিপি হইল দি বোনা খিচুড়ি। তো খিচুড়ি তারা ব্যাগুনে খায়, ব্যাগুনে ঘরত রেডি করে খায়, আবার দোকানত রেডিমেড লই I. Readymade লই আইলে একখানি ফায়দা যে মশলা ডাল টাল যা লাগে ব্যাগিন এই বোনা খিচুড়ি বেত তাহে রেডিমেড বেত। তো আজ এ বোনা খিচুড়ি কিভাবে রান্না করে এনে আজ ওনারা শেয়ার করছি। কিনলে খিচুড়ি তো ব্যাগুনে রান্না করি জানে, ডাইল টাইল যা যা লাগে ব্যাগিন নানা রকম ডাইল দিয়ে। তো আজ বোনা খিচুড়ি যে প্যাকেট, এই প্যাকেট আমি দি কিচ্ছু লাগতো নো, ব্যাগিন প্যাকেটে বোতর তাহিব, শুধু ওনারাতে পেঁয়াজ লাগিব, তেল লাগিব আর লবণ লাগিব পরিমাণ মতো। তো এন্ডাই দু এলাচি দিই, দু তেজপাতা দিই আর পরিমাণ অনুযায়ী পেঁয়াজ দিই। আর পেঁয়াজ বেশি দিলে খাইতে হইলে মজা হয়, তো এই কারণে পেঁয়াজ একটু বেশি দিলাম। তেজপাতা বোনা খিচুড়ি বোতর আছে, তারপর আমি ফ্লেভার হলে দিয়ে দিই। আই ওনারে প্যাকেট খুলিয়ে দেখায় রেডিমেড খিচুড়ি হইলে দেখুন এন্ডে মশলা ব্যাগ কিনে আছে, দেখতে কালার ইব হত সুন্দর। এটা আর কিছু দিয়ে অন পড়তো না। এবেলায় এটা বোতর দিয়ে ভালোভাবে একটু ফ্রাই করে লইও। তো ভালোভাবে লাড়ি সারিয়ে ফ্রাই করিয়ে এখন কিছুটা চাউল এড করছি, কারণ এটা মানুষ অনুযায়ী কিছু একটু হমবো। তো এক পান্তাস চাউল এড করছি মেন্ডে। ওই ওনারা হারা হারাতে খিচুড়ি খাইতে মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনার তো বেশ ভালো লাগে। আমি প্রায় সময় রেডিমেডেই খাই, মাঝে মধ্যেই এনে ঘরের ডাল চাল যা থাকে তাই দিয়ে রান্না করি। তো আই নাড়াচাড়া করতে করতে কোনো সহজ বানাই ফেলাই, ওনারা দেখতেই লিখুন। আর রেডিমেড বোনা খিচুড়িতে প্রাইসও মোটামুটি ঠিক আছে, আর তেমন একটা মানে ইয়া না লাগে, মশলা ব্যাগ কিনেই তাহে, তো তেমন একখান ইয়া নয়। তো এখন এটাই পরিমাণ মতো পানি দিলে যতটুকু পানি খাইব ওনারা ওনারার পরিমাণ অনুযায়ী দিবেন। তখন এটা বোনা খিচুড়ি বা রান্না করে তার কিচ্ছু না লাগে, শুধু লবণ লাগি, পেঁয়াজ লাগি আর তেল লাগি। তো এত মানে ইয়েও নাই। তো ওনারা চাইলে কিনে আনিয়ে ট্রাই করে কারণ আবারই বেশ স্বাদও ভালো। তো এন্ডে বোনা খিচুড়ির মধ্যে যতটুকু লবণ লাগিব আই দিয়ে এটা দুই চামচ দিই আর পরিমাণ বুঝিয়ে। তো আজকের ব্লগ ওনারাতে কেমন লাগে অবশ্যই কমেন্ট করিয়ে এটা জানাইবেন। এবার আমি ডাকনা দিয়ে এটা করে দিই। এবেলা পাঁচ মিনিট পর আবার এসে চুলার আঁচ মিডিয়াম করে দিলাম। এবেলা কিছু কাঁচামরিচ দিও, কাঁচামরিচ চাইলে স্কিপও করতে পারবেন, কিন্তু একটু জাল নইলে তার ভালো না লাগে, তাই তাহলে কিছু কাঁচামরিচ দিলাম।
আজকের বোনা খিচুড়ি রান্না কেনই অবশ্যই জানাবেন দেখতে দেখতে। আর খিচুড়িও রান্না শেষ, এখন বোনা খিচুড়ি পরিবেশন করছুম। আজ বোনা খিচুড়ির লইতে দইল দি চিকেন রেজালা।
ख्वाबों में जो आई जाए यार हम वही हैं, हम किसी को आसानी से मिलते ही नहीं है।
আজ আকাশ মেঘলা করতেছি, এই কারণে আজকে বোনা খিচুড়ি গেছিলাম। তো আবারও দেখা হইব নতুন ব্লগ লইরে।
मेरे बिन शाम है बेनजारा, मेरे बिन बेजिया हर सितारा, मेरे बिन इश्क है बेसहारा।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।